এখন ভয় করলে হবে বলো তো তোমাকে?
হ্যাঁ,
মালটা তুলে ভয় করলে হবে রাস্তায়? এক পাশে সাইড করো।
কিন্তু মোটর সাইকেলে তাহলে আর লোক পাবো না বলেন তো।
অতিবৃষ্টির কারণে জলমগ্ন শহরের বিভিন্ন রাস্তাঘাট। এই ছবি প্রায় প্রত্যেকটি এলাকায়। কিন্তু বহরমপুরের মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কারবালা রোড থেকে কাশিমবাজার যাওয়ার প্রায় তিন কিলোমিটার রাস্তা এখন মরণ ফাঁদ। পঞ্চাননতলা থেকে কারবালা রোড হয়ে কাশিমবাজার যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল দশা, অভিযোগ এলাকার সাধারণ মানুষের।
রাস্তায় বিশাল সমস্যা, খুবই রাস্তা খারাপ। রাস্তার জন্য মানুষ টোটো ফোটো পাল্টে হয়ে যাচ্ছে। এটা প্রায় ধরেন প্রায় মাস ছয়েক থেকে এরকম হচ্ছে। কিছু একদিন আগে ই ছিল, এখন প্রায় খারাপ রাস্তা, একবারে গোটা রাস্তায় খারাপ।
মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকা এই রাস্তা বর্তমানে সাধারণ মানুষের চলাচলের অযোগ্য। যদিও জেলা পরিষদ থেকে ঢিলছোড়া দূরত্বে এই রাস্তা দিয়ে ভারী যানবাহন যাতায়াত করে প্রতিদিন। কাশিমবাজার স্টেশন থেকে পণ্যবাহী ট্রাক প্রত্যেক দিন এই রাস্তা হয়ে গন্তব্যে পাড়ি দেয়। কিন্তু বর্তমানে এই রাস্তার এমনই বেহাল দশা, সাধারণের চলাচলের অযোগ্য হয়ে গেছে। ঘটছে দুর্ঘটনা, তবুও নির্বিকার প্রশাসন। প্রশাসন কার্যত মুখে কুলুপ এঁটেছেন, সাধারণ মানুষ ক্ষোভ উগরে দিলেন। দিন হোক অথবা রাত্রি, ঝুঁকিপূর্ণ যাতায়াত এখন বহরমপুর শহরের কারবালা রোডে। এই রাস্তা সংস্কারের কবে উদ্যোগ গ্রহণ করবে জনপ্রতিনিধিরা, সেটাই এখন দেখার।
দেখি, জয় শ্রীরাম। এ বাবারে, সমস্যা জায়গায় মানে গর্ত পত্ত আছে, ভ্যান ফ্যান লোড ভ্যান নিয়ে যেতে পারছি না, এ অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের, বিশাল অসুবিধা হচ্ছে। এ লোড ভ্যান নিয়ে যাচ্ছে, লোড ভ্যানটা নিয়ে যেতে পারবো বলো তো? ধাপ করে ভ্যান ফ্যান যদি লোড ভ্যান নিয়ে ভেঙে পড়ে যায়। এ বলেন দাদা, এবার রিস্ক নিতে পারছি না।
কতদিনের এই সমস্যা?
মেলা দিন দিয়ে সমস্যা, একই সমস্যা, বুঝলেন দাদা?
কি চাই কি চাইছেন কি চাইছেন?
হ্যাঁ, রাস্তাটা ঠিক হলে ভালো হবে দাদা।
খুবই সমস্যা, একশোর মধ্যে একশো পার্সেন্টই সমস্যা। হ্যাঁ, খুবই সমস্যা। এই যে মাল ফাল নিয়ে যাচ্ছি, ওই জলে ভিজছে, বৃষ্টি ভিজছে, হ্যাঁ, রাস্তায় গাড়িতে বুঝতে পারছেন গাড়ি ভেঙে বসে আছে, কী করবো, উপায় নাই, যেতেই হবে। হ্যাঁ, জীবন হাতে করে যাচ্ছি তো, উপায় নাই। এই যে বড় বড় গাড়ি যাচ্ছে সাইডে, হ্যাঁ, যাচ্ছে। রাস্তাটা যত তাড়াতাড়ি ঠিকঠাক হয় আর কি, হ্যাঁ, এটাই ব্যবস্থা করবো।
কঠিন সমস্যা, কঠিন। এর অনেক দিন থেকে তো এই হয়।
কতদিন থেকে এরকম?
মোটামুটি আমি তো এই ধারে রাস্তা থেকে ভয়ে আসি না, তো এক আধ মাসে আমি দেখছি রাস্তায় কনফার্ম হয়েছে বলে আসছি, তো দেখছি এরকমই পরিস্থিতি।